অসম্ভব সুন্দর কালার হয়ে গেছে। আর কাছ থেকে আপনাদেরকে দেখাবো এবং খুব সুন্দর ভালো টেন্ডার হয়েছে। আলহামদুলিল্লাহ। হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। এই যে কাজের থেকে আসলাম, এখনো কিছু খাইনি, রান্না করব। আপনাদের পেটুকের পরিচিত একজন আমাদের বাঙালি বড় ভাই বলেছিল হাঁসের কথা। উনি একদম ফ্রেশ দুটো হাঁস ভদ্রলোককে দিয়ে নিয়ে উনি এত সুন্দর করে যত্ন নিয়ে হাঁস দুটোকে পরিষ্কার করে কেটে দিয়েছেন। সত্যি সত্যি ওনাকে thank you. তো আমারও খুব হাঁস খেতে ইচ্ছে করেছিল, তো অনেক দিনই আসলে হাঁস টাস খাই না, একটু ঠান্ডা ঠান্ডা পড়ে গেছে। তো উনি এত সুন্দর দুটো হাঁস দিয়েছেন উনি, আলহামদুলিল্লাহ ওনাকে সত্যি সত্যি অসংখ্য ধন্যবাদ। তো আজকে প্ল্যান করেছি আমাদের খুলনা, যশোর, ফরিদপুর ওদিকের মানুষ আপনারা জানেন যে মুরগি, হাঁস এগুলো নারকেলের দুধ দিয়ে রান্না করে অসম্ভব টেস্টি হয়। তো আজকে আমি নারকেলের দুধ দিয়ে হাঁসের মাংস রান্না করব। আপনারা আমার সাথেই থাকুন, আমি পুরো রান্নাটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। আশা করি আপনাদের ভালো লাগবে। এটা আমাদের বাসার একটা প্রিয় খাবার ছিল, নারকেলের দুধ দিয়ে হাঁসের মাংস একদম কষা যেটাকে বলে, দুর্দান্ত স্বাদ। এখনই আমার মনে করতে করতেই আমার মনে হচ্ছে যেন জিভে পানি চলে আসতেছে। তো চলেন আপনাদের সাথে নিয়েই জিনিসটা রান্না করি, আশা করি আপনাদেরও ভালো লাগবে। আমি সব কিছুই একটু গুছিয়ে নিয়েছি, একটু কাছের থেকে দেখাই। এটাতে হাঁসের মাংসটা আমি কালকে রাত্রেবেলায় একটু টক দই, একটু মরিচের গুঁড়া, একটু হলুদ এবং একটু গরম মশলার গুঁড়া, আমি ফ্রেশ গরম মশলার গুঁড়াটা করে নিয়েছিলাম, সেটা দিয়ে আমি ওভারনাইট ম্যারিনেশন করে রেখে দিয়েছিলাম। পেঁয়াজ কেটে নিয়েছি, আদা রসুনের পেস্ট করে নিয়েছি, আর এদিকে আমার বেসিক টুকটাক একটু মশলা, একটু গরম মশলাও নিয়ে নিয়েছি। হাঁসে একটা স্ট্রং গন্ধ থাকে বলে আমি একটু বড় এলাচ, একটু জিরে, লং, ছোট এলাচ, তেজপাতা, দারচিনি আমি সব কিছুই ব্যবহার করছি। তো সাথে থাকেন, আসেন শুরু করি রান্নাটা।
ইস, গরম মশলাটা যা সুন্দর গন্ধ বেরিয়ে গেছে অলরেডি তেলে ভাজাতে। এই তো হেথায় কুঞ্জ ছায়ায় স্বপ্ন মধুর মোহে, এই তো হেথায় কুঞ্জ ছায়ায় স্বপ্ন মধুর মোহে, এই জীবনে যে কটি দিন পাবো। পেঁয়াজটা একটু লাল লাল করে আমি ভেজে নিব। আমার আম্মা শীতের সময় আমাদের বাড়িতে, তো আমাদের বাড়িটা একদম বাগান বাড়ি নামেই পরিচিত ছিল। বিশাল সামনে প্রায় কম করে হলেও 4 কাঠার মতো জায়গা শুধু বাগান ছিল। ফুলের গাছ, ফলের গাছ, এত সুন্দর ফুলের গাছই বেশি ছিল। আমার আম্মার যে হেল্পিং হ্যান্ড, তাকে দিয়ে আমাদের ওই গার্ডেনের মধ্যে ইট দিয়ে সুন্দর ইটের চুলা বানাতেন। পরে সেই কাঠের চুলায় আম্মা এই শীতের সময় আয়েশ করে আমাদের আত্মীয় স্বজনরা যখন আসতো বা আমাদের বোনদের জামাই টামাই নিয়ে যখন আমরা যেতাম, আম্মা যখন বেঁচে ছিলেন, আমরা গেলে আম্মা এরকম হাঁসের মাংস ওই ইটের চুলায় কাঠ দিয়ে সুন্দর চুলা জ্বালায় আম্মা সুন্দর সেই চুলাতে বড় পাতিল দেখা যেত, বড় বড় রাজহাঁস, 3টা 4টা রাজহাঁস পাতিল ভরে আম্মা রান্না করতেন। আর হচ্ছে সাথে আরেকটা ইটের চুলার মধ্যে আমার আম্মার যে হেল্পিং হ্যান্ড ছিল তাকে দিয়ে হয়তো আম্মা চিতই পিঠা বানাতেন, তারপরে হচ্ছে চাউলের আটার রুটি দিয়ে, আরে বাবা সারা রাত চলতো আমাদের এই হাঁসের মাংস দিয়ে চিতই পিঠা এবং চালের আটার রুটি দিয়ে খাওয়ার উৎসব। সে যে কি যে একটা মজা। আমরা তখন থাকতাম হচ্ছে দোতলা আর তিনতলা নিয়ে আমরা থাকতাম, নিচতলায় আমাদের ভাড়া দেওয়া ছিল। তো আমরা নিচে আমাদের যে অংশগুলো পাকা ছিল, ওই পাকার মধ্যে সুন্দর পাটি বিছায় আমরা সবাই চাঁদনি রাতে সব ওখানে বাগান, চারিদিকে বাগান আমাদের বাড়ির ভেতরে, ওখানে আমরা সবাই মিলে বসতাম। রাত্রে 2টা 3টা 4টা বেজে যেত, কি আড্ডা! আর এই হাঁসের মাংস, চালের আটার রুটি আর হচ্ছে চিতই পিঠা দিয়ে খাওয়া হতো। সেই দিনগুলো কোথায় গেল?
এখন এতে আমি দিয়ে দিব আদা রসুন পেস্ট, দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো, দিয়ে দিচ্ছি জিরের গুঁড়ো, আর দিয়ে দিব একটু মরিচের গুঁড়ো। হলুদটা এখন দিব না, কারণ আমি মাংসটা যখন ম্যারিনেট করেছি এতে হলুদ দেওয়া ছিল। দেখে নিই কী অবস্থা তারপরে। এখন জিনিসটাকে খুব ভালো করে কষাবো। যে কথা বলছিলাম, তো ওই যে পিঠা খাওয়ার ধুম পড়ে যেত, ওই চিতই পিঠা আবার দেখা যেত ঘরে গ্যাসের চুলায়। দেখা গেছে যে আম্মা হয়তো খেজুরের গুড় দুধ দিয়ে সুন্দর জাল দিয়ে রেডি করে নিয়ে তারপরে ওই যে চিতই পিঠা আমরা মাংস দিয়েও খেতাম, আর কিছু পিঠা আম্মা সুন্দর সেই রসের মধ্যে আম্মা ভিজাতো। এটা হচ্ছে সকালবেলা খাওয়ার জন্য। কোথায় গেল সেই দিনগুলো আমি জানি না। আমি প্রচণ্ড রকম মিস করি আমার মাকে। আসলে আমার আম্মা মারা যাওয়ার পরে আম্মাকে অনেক বেশি উপলব্ধি করতাম। যতদিন বেঁচে ছিল তখন আর 10 জনের মতোই স্বাভাবিক আম্মার সাথে রাগ করতাম, অনেক জিদবাত করতাম, কথায় কথায় অভিমান করতাম। বাট এই মানুষটা যখন চলে গেলেন তখন আমি প্রচণ্ড, আমি জানি না আমার অন্যান্য ভাই বোনরা আমার মতো এভাবে ফিল করেছেন কিনা আমি জানি না, তবে আমার ফিলিংসটা একটু অন্যরকমই ছিল। এবং আজকে উনি যে প্রায় 22 বছর উনি আমাদের মাঝখানে নাই, এই 22 বছরে মনে হয় যেন 22,000 বার বা 22 লক্ষ বার আমি ওনাকে স্মরণ করেছি। আমার প্রত্যেকটা স্টেপে, প্রত্যেকটা পদক্ষেপে আমি আমার মাকে ফিল করি। যে সব সময় আমি কম্পেয়ার করি, আজকে যদি আম্মা বেঁচে থাকতো তাহলে হয়তো এরকম হতো, আজকে যদি আম্মা বেঁচে থাকতো তাহলে মনে হয় ওই জিনিসটা এরকম হতো, আম্মা নাই বলেই মনে হয় এরকম হয়েছে, আম্মা নাই বলেই মনে হয় ওরকম হয়েছে, এরকম মনে হয়। আমি আমার আব্বাকেও অনেক ভালোবাসি, বাট আব্বা এখনো বেঁচে আছেন তো, তাই হয়তো আব্বার চেয়ে মা নাই বলেই মায়ের কথাগুলোই একটু বেশি বলি আর কি। যাক, আমার মশলাটা কষানো হয়ে গেছে। আপনাদের সাথে বক বক করতে করতে মশলাটা কষানো হয়ে গেছে। এখন আমি এতে দিয়ে দিব আমার হাঁসের মাংসগুলো। আমি একটু কাছের থেকে আপনাদের মশলাটা একটু দেখাই।
আমার মনে হয় একটু শক্ত কাঠের চামচ নিতে হবে। লবণ লাগবে। এটাকে এখন খুব ভালো করে কষাতে হবে। করো যদি সব ছেড়ে হয়, চলে যেতে হয় কখনো আমার মনে রবে কি? কি গান শোনাবো মনে করো যদি সব ছেড়ে হয়, চলে যেতে হয় কখনো আমার মনে রবে কি? হ্যাঁ, কষাতে কষাতে হাত ব্যথা হয়ে গেছে। যাই হোক, এখন এতে আমি দিয়ে দিচ্ছি আমার নারকেলের দুধটা। এখন আমি এতে দিয়ে দিব গরম পানি। হাঁস সেদ্ধ হতে কিন্তু অনেক সময় লাগে। এখন জালটাকে আমি মিডিয়াম টু লো ফ্লেমে রাখবো। আস্তে আস্তে জালে জালে আমার হাঁসটা সেদ্ধ হয়ে আসবে। তো আপনারা আমার সাথেই থাকুন। চলেন হাঁসটা হতে থাক, আর ওদিকে আমরা বসে চাটা শেষ করি। চাটা খাই।
আজকে কয়টা বাজে? মাত্র 4:30 বাজে, বাট বাহিরে কেমন জানি অন্ধকার অন্ধকার হয়ে আসছে। আর নেক্সট উইকটা কাজ করব, তারপরেই হচ্ছে thanks গিভিংয়ের ছুটি, প্রায় অনেক দিন, প্রায় 9-10 দিন ছুটি, আলহামদুলিল্লাহ। অলরেডি প্ল্যান করে ফেলেছি এবার thanks গিভিংয়ে কি করব, পুরো ছুটিটা আপনাদের সঙ্গে শেয়ার করব। দেখা যাক। সত্যি কথা বলতে কি, আজকে হাঁসটা রাঁধতে রাঁধতে যে একটু ইমোশনাল হয়ে গিয়েছিলাম আমার মায়ের কথা বলতে বলতে। আসলে কালকের থেকেই আমি আমার আম্মাকে একটু ফিল করছিলাম, কোনো একটা কারণে আমি আমার আম্মাকে প্রচণ্ড রকম ফিল করছিলাম। ঠিক আমি আমার আম্মার ওই জায়গাটায় বসিয়ে আম্মার কষ্টটা ফিল করার চেষ্টা করছিলাম যে আমার এখন যেমন লাগছে এই সিচুয়েশনে, খুবই ব্যক্তিগত একটা ব্যাপার আর কি, আমি শেয়ার করতে পারছি না, বাট আমার কাছে মনে হচ্ছিল যে এখন এই মুহূর্তে আমার যে ফিলিংসটা হচ্ছে, ঠিক আমার আম্মা ঠিক এই সিচুয়েশনগুলো যখন আমার আম্মা ফেস করতেন, আম্মার কেমন লাগতেন। বেচারি তো কাউকে বলতে পারতেন না, তাই না? মারা এমনই হয়, কাউকে বলতে পারে না কষ্টগুলো। এর জন্য কালকে থেকেই মনটা একটু ভরাক্রান্ত ছিল, খারাপ লাগছিল খুব। তারপর তো সারাদিন স্কুলে স্কুলে অবশ্য মন খারাপ করার কোনো সুযোগই থাকে না, বাচ্চাদের মাঝখানে, কলিগদের মাঝখানে হই হুল্লোড় করে সময়গুলো এমনভাবে কেটে যায়, মন খারাপটা আর ওভাবে প্রকাশ করতে পারি না। বাট যখনই একটু একা হয়ে যাচ্ছিলাম, তখনই কালকে রাত্রের ভাবনাগুলো খুব মাথার মধ্যে ঘুরপাক খাচ্ছিল এবং মনে হচ্ছিল যে আমি তো কালকে রাত্রে হাঁসটা আজকে রান্না করব, কালকে রাত্রে সব কিছু গুছিয়ে টুছিয়ে রেখেছি। তো ওই যে ওই স্মৃতিগুলো মনে পড়ছিল, মনে হচ্ছিল যে আপনাদের সঙ্গে আজকে রান্না করতে করতে আমাদের পারিবারিক কিছু স্মৃতি আপনাদের সঙ্গে শেয়ার করি।
জীবনটা এমনই, তাই না? দেখেন না কিভাবে সময়গুলো চলে যায়। একটা সময় আমি এখন যেই জায়গাটায় দাঁড়িয়ে আছি, একটা সময় আমার মা ঠিক এই অবস্থানে দাঁড়িয়েছিলেন। তো ঠিক আছে, চাটা শেষ করি আর অপেক্ষা করি, আপনারাও আমার সাথে থাকেন। আমি এর মাঝে মাঝে আমার তরকারিটার কি অবস্থা দাঁড়ায় আমি অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করব। হ্যাঁ, আবার মাংসটা নরম হয়ে আসছে এবং পানিটাও শুকায় গেছে। এখন জিনিসটাকে একটু ভালো করে কষাবো। হাঁসটাতে প্রচুর তেল ছিল চামড়াটার মধ্যে, আমি কিন্তু এত তেল ব্যবহার করিনি, বাট হাঁসটায় প্রচুর পরিমাণে তেল উঠেছে। আলহামদুলিল্লাহ, আশা করি খেতে ভালোই লাগবে। তো ফাইনালি একটু মশলাটা টেস্ট করে দেখি। অসম্ভব মজা হয়েছে, আলহামদুলিল্লাহ। নারকেলের দুধে এমনি তো ঝাল, তারপরে নারকেলের দুধে একটা কেমন যেন একটা মিষ্টি একটা ভাব মুখে লাগে না আর কি, সেই মিষ্টি না, বাট নারকেলের দুধের যে একটা মিষ্টি, সেই মিষ্টিটা কখন যেন একটু জিভে স্বাদটা লাগছে। জাস্ট 5 থেকে 7 মিনিট আমি জিনিসটাকে একটু কষাবো, আপনারা সাথেই থাকুন, আমি ফিরছি একবারে সার্ভিং ডিশ নিয়ে। হ্যাঁ, আলহামদুলিল্লাহ আমার হাঁসটা রান্না হয়ে গেছে, নারকেলের দুধ দিয়ে হাঁস। দেখেন না কি অসম্ভব সুন্দর কালার হয়ে গেছে। আমি তো কাছ থেকে আপনাদেরকে দেখাবই, এবং মাংসটাও এত ভালো টেন্ডার হয়েছে, আলহামদুলিল্লাহ খুব ভালো টেন্ডার হয়েছে। তো আমি এখন তরকারিটাকে বেড়ে নিচ্ছি। বিসমিল্লাহ।
হয়ে গেল আমার নারকেলের দুধ দিয়ে হাঁসের মাংস। দেখেন না কি অসম্ভব সুন্দর হয়েছে আমার হাঁসের মাংসটা। অল্প মশলা, একদম bhuna bhuna, কালো কালো bhuna bhuna। আর খেতে যা হয়েছে না, প্লিজ আপনারা অবশ্যই অবশ্যই বাসায় ট্রাই করবেন, তারপরে আমাকে এটার ফিডব্যাক দিবেন। খেতে দুর্দান্ত। যারা নারকেলের দুধ দিয়ে হাঁসের মাংস খেয়েছেন তারা তো জানেনই এটার স্বাদ কেমন। আর যারা এখনও খাননি অবশ্যই অবশ্যই আমার রেসিপিটা দেখে রান্না করে ফেলুন, দেখবেন পরিবারের সবার মন লুট করে নিয়েছেন। তো ঠিক আছে, আশা করি আমার রান্নাগুলো আপনাদের ভালো লাগে, আমার ভিডিওগুলো আপনাদের ভালো লাগে। সত্যি সত্যিই যদি আমার রান্নাগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে বা আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, অবশ্যই অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন। আর যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আর বেল আইকনটা টিপে দিতে কিন্তু ভুলবেন না। তাহলে আমি যখনই এরকম সুন্দর সুন্দর রান্নার ভিডিও বা আমার পারিবারিক ভিডিও আমি আপলোড দিব, পৌঁছে যাবে আপনাদের কাছে। আর সব সময় আমাকে আপনাদের দোয়ার মাঝখানে রাখবেন। তো খুব কাছে থেকে আমার রান্নাটা দেখানোর আগে আমি আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমরাও আপনাদের জন্য দোয়া করব। আল্লাহ হাফেজ। বাই।